Hello friends, Kakoli's Ghoroa রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো মুগ ডাল ছিটিয়ে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তাহলে দেখে নাও ঝটপট রেসিপিটা। প্রথমে আমি মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নেব। হালকা করে শুকনো খোলায় আমি ভেজে নেব। দেখো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা আমি গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেগুলো এবার আমি ভেজে নেব। দিয়ে দেবো লবণ, তারপর দেব হলুদ। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদেরকে জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। আলুগুলো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নুন হলুদ মাখানো কাতলা মাছের মাথাটা আমি এবার ভেজে নেব। কাতলা মাছের মাথা দুটো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, ইউটিউব চ্যানেল ছাড়া আমার আরেকটাও চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে কেজিআর ট্রিপস অ্যান্ড ব্লগস। এখানে বিভিন্ন জায়গার ঘোরার ব্লগ আমি দিয়ে থাকি, তোমরা চাইলে অবশ্যই ভিজিট করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো মনে রেখো, কেজিআর ট্রিপস অ্যান্ড ব্লগস। দেখো মাছের মাথাগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি সামান্য একটু সর্ষের তেল অ্যাড করব। এতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা লাউ। লাউটা আমি আগে থেকেই প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। এই লাউয়ের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য লবণ, হলুদ, চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। এবার আমি খুব ভালো করে এটাকে নেড়ে নেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সোয়াবিনের টুকরোগুলো। আমি আগে থেকেই সোয়াবিনটা সেদ্ধ করে কেটে রেখেছি পিস পিস করে। সোয়াবিনের টুকরোগুলো ছড়িয়ে দিলাম। সোয়াবিনগুলো দেবার পর এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবার একটু আমি নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো কাতলা মাছের টুকরো দুটো। খুন্তি দিয়ে একটু আমি মাথা দুটো ভেঙে দেবো। 2-4 মিনিটের জন্য আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে এবার আমি দিয়ে দেবো চিনি। আমি এখানে 2 চামচ চিনি দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে আবার আমি 1 মিনিটের জন্য একটু ঢাকা দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে দেবো আমি শুকনো খোলায় ভেজে রাখা মুগের ডাল। ডালটা দেবার পর আবার আমি একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে আবার আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা সরিয়ে দেখব।
এবার দিয়ে দেবো আমি ভাজা জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো।
রোদের জন্য ভাবছি এতটা রোদে নিয়ে যাবো যদি না থাকে।
দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে দিয়ে দেবো আমি সবার শেষে ধনে পাতা, দিয়ে দেবো আমি ধনে পাতা। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার মুগ ডাল ছিটিয়ে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার মুগ ডাল ছিটিয়ে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।